নার্সিং পড়ে সরকারিভাবে বিদেশে যাওয়ার সুযোগ কোথায় কোথায়? নার্স কসমসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। হ্যালো নার্সিং স্টুডেন্ট ও প্রফেশনাল নার্সরা, আপনি যদি নার্সিং পড়ে সরকারিভাবে বিদেশে যেতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কোন কোন দেশে সরকারিভাবে নার্সদের পাঠানো হয়, কোন প্রোগ্রামের মাধ্যমে এই সুযোগ পাওয়া যায়, আবেদনের যোগ্যতা ও প্রক্রিয়া কী, কোন অফিসে যোগাযোগ করবেন এবং অফিসিয়াল সোর্স ও ওয়েবসাইটের লিঙ্কগুলো। বাংলাদেশ থেকে সরকারিভাবে বিদেশে যাওয়ার সুযোগ কোথায় রয়েছে? বাংলাদেশ সরকার, বিশেষ করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বিএমইটি নার্সদের জন্য বিভিন্ন দেশের সাথে সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর করেছে। এর মাধ্যমে বাংলাদেশি নার্সদের সরকারি পর্যায়ে বিদেশে পাঠানো হচ্ছে। সরকারিভাবে নার্স পাঠানো হয় মূলত নিম্নলিখিত দেশগুলোতে: জাপান, সৌদি আরব, কুয়েত, কাতার, দক্ষিণ কোরিয়া, জার্মানি জার্মানিতে নতুন করে আলোচনা চলতেছে এবং মালদ্বীপে। কোন প্রোগ্রামে এই সুযোগ দেওয়া হয়? ওজেটি প্রোগ্রাম জাপানে। নার্সিং শিক্ষার্থীদের জাপানে পাঠানো হয় অন জব ট্রেনিং এবং পরবর্তীতে চাকরির জন্য। ভাষা শিক্ষা ও স্কিল ট্রেনিং বিএমইটি এর মাধ্যমে। মাসিক আয় হতে পারে এক দশমিক পাঁচ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত। জেএলপিটি এন ফোর মানে জার্মান ভাষায় দক্ষতা থাকতে হবে আপনাকে। সৌদি আরবেতে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে নার্সদের সৌদি আরবে পাঠানো হয় সরকারি হাসপাতালগুলোতে। আইএলটিএস বাধ্যতামূলক না। বেতন দুই থেকে তিন হাজার বা সাড়ে তিন হাজার রিয়াল। ইপিএস কোরিয়া। কিছু নার্স জেনারেল কেয়ার গিভার বা লং টার্ম কেয়ার ওয়ার্কার হিসেবে যোগদান করতে পারে এইচআরডি কোরিয়ার প্রোগ্রামের মাধ্যমে। কি কি যোগ্যতা থাকা দরকার? ডিপ্লোমা বা বিএসসি ইন নার্সিং কোর্স করতে হবে আপনাকে। বিএনএমসি থেকে রেজিস্ট্রেশন লাইসেন্স পেতে হবে, আর এন পরীক্ষা দিতে হবে। বয়স সাধারণত বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। নির্দিষ্ট ক্ষেত্রে ভাষা দক্ষতা জাপান বা কোরিয়ার ক্ষেত্রে এবং জার্মানির ক্ষেত্রেও লাগতে পারে। কোনো কোনো দেশে আইএলটিএস বা ভাষার কোর্স করা লাগতে পারে। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাওয়া যায়। কিভাবে আবেদন করবেন? আপনাকে প্রথমে বিএমইটিতে রেজিস্ট্রেশন করতে হবে। লিঙ্ক আমি ক্যাপশনে দিয়ে দিব। প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে ফর্ম পূরণ ও ট্রেনিং করুন। অফিসিয়াল নোটিশ আসে বিএমইটি ওয়েবসাইটে, তো সবাই বিএমইটি ওয়েবসাইটের অফিসে আপনি ভিজিট করবেন নিয়মিত। নোটিশ অনুযায়ী নির্দিষ্ট তারিখে আবেদন করুন।
অফিসিয়াল সোর্স ও লিঙ্কগুলো আমি ক্যাপশনে দিয়ে দিব, আপনারা ক্যাপশন থেকে বিভিন্ন ওয়েবসাইটে আবেদন করতে পারবেন বা ভিজিট করতে পারবেন। শেষ কথা বলতে গেলে বাংলাদেশ থেকে নার্সিং পড়ে সরকারি উদ্যোগে বিদেশে যাওয়ার অনেক পথ রয়েছে, বিশেষ করে জাপান, সৌদি আরব ও কুয়েতের মতো দেশে। তবে সবসময় অফিসিয়াল ওয়েবসাইট চেক করে আবেদন করতে হবে। আপনার যদি এই ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন। Nurse Cosmos Facebook page.